মা, মা, মা,
দেখো কি উপদ্রব,
মা,
আরে দেখ তোর কি
কি উপদ্রব করে দেখো। আমার শোনা, আমার শোনা,
চুলটা গুটিয়ে দিও মা, ঠিক করে দাও না।
মা, মা,
আর দেখ ঠিক করে ফেলবে।
কি জ্বালাতন, কি জ্বালাতন! মাকে এত জ্বালাতন কেউ করে? মা হয় না।
আরে এবার কিন্তু লিফটে জাগ জাগ নিয়ে চলে।
বাবা, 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 মা, বিস্কুট খাবো।
কি জ্বালাতন।
বাবা না।
Hi friends, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা একদম অন্যরকম, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা খুব খুশি হবে ভিডিওটা দেখে। তা আশা রাখবো তোমরা সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবে, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর যদি ভালো লাগে শেয়ার করো। তোমরা দেখতে থাকো। চলো চলো, ওটা নেবে না, অত চিন্তা করতে হবে না, তুমি চলো হাঁটো, গাড়ি আসছে কিনা দেখে নাও একবার।
কোনো বাচ্চা আছে আমাকে সাইকেলটা।
চলো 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 চলো। No no no. খেজুর দেখছো? খেজুর পেকেছে?
হ্যাঁ,
ও দেশি খেজুর বুঝলে?
হ্যাঁ, এগুলোকে সব পা দেওয়া হয় যেন খাওয়া যাবে না।
ও এই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ছি ছি, খাই না কি করে। ও আর পাতাতেও ঢেকে গেছে, পাকাগুলো দেখা যাচ্ছে।
এইগুলো এটা পাকা খেজুর সব সব পেকে গেছে খেজুর কাটা, যে কটা আছে গাছে একটু ঝাড়া মারলেই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, বলো, তুমি চালাও, তুমি চালাও,
আচ্ছা আমাদের বাবার পেছন পেছন।
আমি তো আছি, তুমি চালাতে থাকো। ওরে বাবারে গেল বল খেলা। মেয়ে দোলনা চড়ছে, মেয়ের খুব পছন্দের। আর মেয়ে এই যে মেয়ের সাইকেলটাও নিয়ে এসছে, সেটা তো আগেই দেখালাম। চড়ো চড়ো চড়ো, দোলনা চড়ো।
এই গাড়ি দেখি।
আজকে কিন্তু হাওয়াটা অনেকটা কম আছে।
ওমা, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম যে দাদার বন্ধু
হ্যাঁ মা, দাদার বন্ধু, হ্যাঁ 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 হ্যাঁ।
যে থাকে সে দেখলাম।
নাও নাও নাও, আবার কোথাও হারিয়ে যাবে, এত জোরে দিস না, অন্ধকারে দেখা যাবে না। এই কোথাও গিয়ে পড়বে, পাবে না গায়ে, যা।
ছি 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 ছি।
গান করো তো, একটা গান করো না। কি গো? এ মুখার্জি, মুখার্জি, এ মুখার্জি, মুখার্জি, এ মুখার্জি,
ওকে একটু দোল দাও।
মুখার্জি, <laughs> পাত্তাই দিচ্ছে না বাবা, এসব বড় বড় ক্রিকেটার। ও মুখার্জি, মুখার্জি, ও মুখার্জি,
ছি ছি ছি
ও একটু গান করো না।
ছি ছি ছি।
ও মুখার্জি, একটু গান করো না। ও বাবা, ওমা, ও হাসছে, আমার তো ভয় মাথা ঘুরছে। আমি তো বদমাইশ। হ্যাঁ মা, আচ্ছা না, অত জোরে দিলে ওগুলো কলকাপটা ছিঁড়ে যেতে পারে। দাঁড়া না, এ বাবু, অভি, এ অভি, ড্যাডিকে বল না একটা গান করতে। ও গো, ও বড় বড় শিল্পী হলে তাদের পেছন পেছন একটু ঘুরে বেড়াতে হয়, তবে তারা গান শোনায়।
নিয়ে যাও।
সবে শুরু করেছিল ছি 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 ননি ছি, কিন্তু শুরু করার পর যখন ক্যামেরা দেখলো মুখটা বন্ধ করে দিল। কি জ্বালা বলুন তো। খেজুর কোড়াতে গেছে। গানটা করো, একটা গান করো, একটা গান করো না।
কি
ছি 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 ননি ছি ছি করছিলে, তুমি এত ভালো গান করো।
এনে
এই যা বাবু, ইয়েন বাই পাস, বলটা ড্যাডি হারিয়ে ফেলবে বাবু, ড্যাডিকে দিস না
আমি এখান থেকে গুটিয়ে একদম মেট্রো
বাবু। মেট্রো ক্রস করে দিল বল দে বাবু, কার মাথা কোনা।
পাঠাবো, মেট্রোর লাইন ওপারে চলে যাবে।
আরে ড্যাডি মজা করছে, তাই করে কখনো। বাবু ড্যাডির হাতে বল দিও না, ড্যাডি হারিয়ে ফেলবে আজকে। আমি ছেলেকে কিনে দিয়েছি মুন বল, বলছি একটু ছি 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 গানটা করো না। কি গো তুমি, এই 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 এই। ছেলে মেয়েকে না খুব একটা বার করা হয় না, মানে এতটা ব্যস্ত থাকি। আর বিকেলের পর থেকে আমি না ঘুমিয়ে পড়ি, মানে ঘুম ঘুম ভাব, ঘুমিয়ে পড়ি না, ঘুম ঘুম ভাব, তখন আর এনার্জি লাগে না যে ছেলে মেয়েকে নিয়ে একটু পার্কে আসবো। আজকে যেহেতু শনিবার, ওরা আমাকে বারবার করে বলেছিল খেলো, তুমি তোমার ইচ্ছা মতন খেলো। তাই ওর ড্যাডিও আজকে তাড়াতাড়ি চলে এসছে।
চলে যায়।
চলে আসার জন্য সবাই মিলে পার্কে বেরিয়েছি, কিন্তু বেরোতেও একটু বেশি রাত হয়ে গেল, একটু বেশি সন্ধে হয়ে গেল বেরোতে। রাত বলতে এখন সাতটা মতন বাজে, চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, গরম আছে, সেই আগের মতন অত মানে সুন্দর হাওয়াটা নেই। একটু একটু মশা কামড়াচ্ছে জানো তো, প্রচুর মশা হয়েছে।
ভালো লাগে বলো সোসাইটিটা, বলো।
আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। মামা, সবাই তো বাইরে কত সুন্দর করে চালাচ্ছে, আমিও চালাবো।
পায়ের ওপর লেগে, হ্যাঁ বলো। না বাইরে তো গাড়ি, ওই দেখো অনর্গল গাড়ি যাচ্ছে, তুমি এখানেই চালাও, পার্কে খেলার জায়গা।
ওই দাদারা তো করছে।
দাদাটা আলাদা ব্যাপার, ও বড় তো, তুমি গাড়িটা চালাও। কি সুন্দর মেয়ে চালাচ্ছে দেখো, একদম একদম স্পিডে চালাচ্ছে। ওইটুকু ফ্ল্যাটের মধ্যে জায়গা হয় নাকি এইসব চালানোর? বাচ্চাদের জন্য পার্কই ঠিক আছে। আমাকে কিন্তু তবে মশা কামড়াচ্ছে। পেয়ারা গাছ দেখো, পেয়ারা গাছে কিন্তু একটু পেয়ারা হয়নি। ঘেমে গেছে ড্যাডি, ঘেমে গেছে ড্যাডি, ঘেমে গেছে ড্যাডির, গরম লাগছে। চলো ঘরে চলো।
আকাশে নল পাচ্ছে,
মানেটা কি নল পাচ্ছে? মানেটা কি?
বিদ্যুৎ আমাকে
কই বিদ্যুৎ চমকাচ্ছে?
ওই পাশে আকাশে নল পাচ্ছে,
বিদ্যুৎ চমকানোটাকে কি নল পাচ্ছে বলে? কোন ভাষা?
বাঙাল ভাষা।
বাংলা। যারা বাংলা ভিডিও দেখবে তারা কিন্তু ধুম দাম দেবে। ওই তো বিদ্যুৎ চমকেছে, রাইট রাইট রাইট। বৃষ্টি
আকাশে নল পাচ্ছে।
কই বিদ্যুৎ চমকা আর একবার। কেন বাবু তুই বোনের সাথে ধাক্কা মেরে দিবি? বাবারে পড়ে না যায় গো। উফ, একটা একটা মশা।
ও
Thank you. উফ, ব্যাগটা মায়ের আনতে গিয়ে আমার মেয়েটা ঘেমে গেল। গাড়ি এসে যাবে মা, গাড়ি এসে যাবে, গাড়ি এসে যাবে। আবার বেরিয়ে পড়লাম হাঁটতে, এবার বাইরে। এতক্ষণ পার্কে হাঁটছিলাম, এবার ঘরের বাইরে।
তুমি বলেছিলে কোলে নেবা, চলো নাও।
যদি বাই চান্স ওরা কালকে আসে। ইলিশ, ইলিশ কত করে দাদা? ইলিশ কত করে? কম কম হবে না? ইলিশ কম হবে না?
আমাদের দা বাড়ি বলে নিয়ে যাও।
কি গো, কোন শাক?
ওই ওই
বাবা, এ তো বিশাল শক্ত। ও কচুর শাক।
ভেন্ডি কত? কাল 30 বললে আজ আবার 40।
ও সেই বেগুনগুলো কত করে গো? এইগুলো 50 টাকা।
আল্লাহ আল্লাহ, বিশাল
এগুলো কচি বেগুন, তুমি বেগুনে কিছু চেনো? হ্যাঁ
দিনকে নিয়ে গেলাম।
আগে তুই যখন বিলাস করেছিলিস তখন আমরা এই মার্কেট থেকেই কিনেছিলাম।
5 টাকা খুলে দিতে পারবে তো? 100 না না 10 টাকা।
তা ভাবলাম যে আমার দাদা নেই, আমি মাছের হাত দিয়ে কি করবো?
খাবে কি করবে না?
ওদের মাছের হাট।
ও দুই একটা না।
কুমড়ো কুমড়ো ওইটা ভালো।
হ্যাঁ, ওইটাই নিলে নেবো। ওই একটুখানি টুকরো রয়েছে ওইটা। হ্যাঁ,
চলো আর কি, চলো
আজকে মোটা মোটা ডাঁটা দিয়েছে বুঝলে,
বললে সরু ডাঁটা ভালো।
বলো ওগুলো নাকি বাসি।
ঠিক আছে, ডাঁটা হলেই হলো।
কি নেবে? কি সুন্দর ফুলগুলো দেখেছ? করে ফুলগুলো কি সুন্দর।
আমি একটা কথা বলি, আমি
এগুলো আবার এরম দেখতে কেন?
তা হাফ কেজি 20 টাকা নাও।
আর তুমি মাশরুম কত করে দিচ্ছ? মাশরুম 50 টাকা।
ঘুরবেন।
এটাই দেখো, এটা যদি ভালো হয় এটা দেখো।
ওইটা নিয়ে নাও, আর আবার পরে দেখছি।
ফুল স্টোরের দিকে যাবে মা?
দাঁড়া, ফুলটা নিয়ে যাবে ঠাকুর পুজো। বেলপাতা সব রকম দিয়ে দিচ্ছি। 10 টাকার দেবে তো? 10 টাকা দিচ্ছ তো? 10 টাকার রজনীগন্ধা দুটো দেবে না?
তোমার হলো, তাড়াতাড়ি চলো।
দাঁড়াও, আঙ্কেল দেবে তো। একটু রজনীগন্ধা দাও।
আমি তোমার।
দাঁড়া বাবু, তুমি দিতে ভাই, তুমি দাও। আর এই স্টিকগুলো কত করে গো? স্টিকগুলো, স্টিক একটা একটা 10 10, এত কম।
10।
এগুলো দাম পড়বে না? আমার দিকে করো,
ওদিকে নেবো না?
আমার দিকে করো। হ্যাঁ হ্যাঁ, ফুলের দিকে করো। এটা কত দিলাম? 50। 60 টাকা। আজকের মতন বাজার কমপ্লিট, ঘোরাঘুরি কমপ্লিট, এবার ঘরে যাচ্ছি। তোমরা তো দেখলে ঠাকুর পুজোর ফুল নিয়েছি আর রজনীগন্ধা স্টিক নিয়েছি। রজনীগন্ধা আর লাল গোলাপ এই দুটো আমার ভীষণ ফেভারিট, মানে এতটাই পছন্দ করি কি বলবো। চলো ঘরে যাই।